আজ খবরের কাগজের দ্বিতীয় প্রতিষ্ঠা বার্ষিকী। আমি শুরুতেই কৃতজ্ঞতা জানাই আমার প্রিয় পাঠকদের, যারা গত দুই বছর ধরে আমাদের পত্রিকাটা পড়ছেন এবং আমাদের শক্তির আধার হয়ে আছেন। এছাড়া আমি কৃতজ্ঞতা জানাই আমাদের লেখকদের, তারাও আমাদের শুরু থেকে এই পত্রিকার সঙ্গে নিয়মিতভাবে লিখছেন এবং আমাদের সঙ্গে আছেন। আমরা কৃতজ্ঞতা জানাই আমাদের বিজ্ঞাপনদাতা, ফকার, এজেন্ট সবাইকেই তাদের সহযোগিতা এবং আমাদের সঙ্গে থাকার জন্য কৃতজ্ঞতা জানাই। আমরা, আপনারা জানেন, আমরা পাঠকদের চাহিদা পূরণে আমরা শুরু থেকেই আমরা যে কমিটমেন্ট দিয়েছিলাম যে আমরা সততার সঙ্গে নিরপেক্ষভাবে আমরা দায়িত্ব পালন করব অত্যন্ত পেশাদারিত্বের সঙ্গে, সেই দায়িত্বটা আমরা পালন করে যাচ্ছি অত্যন্ত প্রতিকূল পরিবেশেও। আপনারা সবাই জানেন যে আমরা যেই সময়ে পত্রিকাটা বের করেছিলাম তখন এক আরেকটি সরকার ছিল। সেই সময়কালে নিরপেক্ষভাবে, নির্দলীয়ভাবে এবং সততার সঙ্গে দায়িত্ব পালন করা অনেক কঠিন ছিল। সেই কঠিন কাজটা আমরা করেছিলাম এবং একটি আন্দোলন হয়েছে, এর মধ্যে একটি রিজিম চেঞ্জ হয়ে হয়ে গেছে। সেই সময়কালেও আমরা অত্যন্ত সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে আমরা পত্রিকাটাকে পরিচালনা করেছি এবং অত্যন্ত নিরপেক্ষভাবে সত্য খবরটাই আমরা প্রকাশ করছি। কোনো রকম মিথ্যার মিথ্যার আবরণে কোনো খবরকে আমরা কলুষিত করিনি এবং আমাদের প্রত্যেকটা কর্মী, সহকর্মী, তাদের কাছেও, তাদের প্রতিও আমাদের কৃতজ্ঞতা যে তারা আমাদের এই কমিটমেন্টের সঙ্গে একাত্ম হয়ে তারা দায়িত্ব পালন করেছেন, যে কারণেই আজকে খবরের কাগজ একটা বড় জায়গায় এসছে এবং পাঠকদের আস্থার জায়গা হিসাবে পরিচিতি লাভ করেছে। আমরা সত্যিকার অর্থেই বলতে চাই যে আগামী দিনগুলোতেও আমরা এই সততার সঙ্গে, পেশাদারিত্বের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে আমাদের দায়িত্ব পালন করব, যাতে পাঠকরা সত্য খবরটা জানতে পারে। গত দুই বছরে কোনো ফেক news করিনি এবং কোনো news আমরা প্রত্যাহার করিনি এবং আমরা যতগুলো রিউমার স্ক্যানার বা বা অন্য যে যেসব প্রতিষ্ঠান আছে যারা ফেক news বা অসত্য news প্রকাশ করলে সেগুলি স্ক্যানিংয়ে ধরা পড়ে, সেই জায়গাটাও আমরা শূন্য স্থানে ছিলাম যে আমরা কোনো রকম মিথ্যা news, অসত্য news বা কোনো রকম মানে আমরা নিউজকে টুইস্টিং করা সেইগুলি আমরা করিনি এবং আমরা কোনো নিউজকে শুধু শুধু ভাইরাল করা সেটা আমরা করিনি, যে আমরা ভাইরাল করে দ্রুত জনপ্রিয়তা লাভ করব সেই কাজটাও আমরা করিনি। আমরা ডিজিটাল বলেন, আমাদের অনলাইন বলেন, আমাদের ইংলিশ ভার্সনও আছে, কোথাও আমাদের এই এই সততার জায়গাটায় একেবারেই আমরা নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করেছি। আমরা ভবিষ্যতেও আপনাদের সহযোগিতা চাই। এই চ্যালেঞ্জিং সময় এখন এবং সংবাদপত্র সবচেয়ে কঠিন সময় অতিক্রম করছে। করোনার শুরু থেকে এ পর্যন্ত শত শত সাংবাদিক বেকার হয়েছে, শত শত সাংবাদিকের পরিবার অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করছে। আমরা তাদের পাশে দাঁড়াতে চাই, আমরা তাদের পাশে থাকতে চাই, তাদের কাঁধে কাঁধে হাত রেখে বলতে চাই যে খবরের কাগজ আপনাদের ভরসার জায়গায় আছে। আমরা সাধারণ মানুষের পাশে, নিপীড়িত নির্যাতিত মানুষের পাশে দাঁড়াতে চাই এবং তাদের কাঁধে হাত রেখে বলতে চাই যে খবরের কাগজ আপনাদের পাশে আছে।